সামনে সুবিশাল আকাশ, আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, তারারা জেগে আছো? আসলে এই মুহূর্তে আপনারা যারা আমাকে শুনছেন তারা প্রত্যেকেই আমার মনের আকাশে এক একটি উজ্জ্বল তারা। আর এই তারাদের সাথে কথা বলা এবং তারাদের সাথে সময় কাটানোর জন্যই এখন আমি এসেছি আপনাদের কাছে। তাই আর একবার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, তারারা জেগে আছো? ধরো এমনি কোনো এক রাতের মধ্যভাগ, রাতের খাবার খেয়ে উঠেছ মাত্র, হঠাৎ ফোন এলো তোমার। অফিসের কি একটা ব্যাপার নিয়ে মেজাজ খিটখিটে হয়ে আছে, কথাও বলছো না ঠিকঠাক। শোবার আগে কেবল একবার উচ্চারণ করলে মশারি টানাও। আমি টানাতে গেলাম না, শুনেও না শোনার ভান করে দাঁড়িয়ে রইলাম দূরে। শেষমেশ বাধ্য হয়ে তুমি নিজেই টানাতে গেলে। টানানো শেষে চারপাশে গুজে দিয়ে কেবল শুয়েছ মাত্র। এমন সময় দূরে থাকা আমি এসে মশারির সব কটা রশি টেনে খুলে দিয়ে কাছে গিয়ে যদি বলি, ভালোবাসো? তুমি কি প্রচণ্ড রাগে আমার দিকে তাকিয়ে তের তেরে আসবে, নাকি ল্যালটানো মশারির ওপাশ থেকে দুহাত বাড়িয়ে আমাকে কাছে টেনে নিতে নিতে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো প্রচণ্ড জ্বরে কপাল পুড়ে যাচ্ছে, জ্বরের তীব্রতায় তেতো হয়ে আছে আমার মুখ, খেতে পারছি না কিছুই। সংসার সামলাতেই হিমশিম খাচ্ছ তুমি। রান্না বান্না, ঘর গোছানো, আব্বু আম্মুর দেখাশোনা করা, তার উপর রাত দিন জলপট্টি হয়ে শিয়রে বসে থাকা। এমন কোনো এক রাতে জলপট্টি সরিয়ে পাশে বসে থাকা তোমার শীতল হাতটা কপালে রেখে যদি বলি, ভালোবাসো?
তুমি কপালে ভাঁজ ফেলে হাতটা সরিয়ে নিয়ে ফের জলপট্টি রেখে দেবে, নাকি অন্য হাতে আমার হাতটা চেপে ধরে কাতর কণ্ঠে বলে উঠতে পারো, ভালোবাসি, ভালোবাসি। সুপ্রিয় শ্রোতা, এখন আপনারা আমার সাথে যারা আছেন, আশা করছি আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন। যদি আমার শব্দের কোনো গোলযোগ থাকে, অনুগ্রহপূর্বক কমেন্ট করে আমাকে তা জানিয়ে দিবেন। আমি আশা করছি আমার লাইভের শব্দ আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আমার সাথে যারা আছেন তাদেরকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভ তারারা জেগে আছো। ধরো রাতের বাসে করে কোথাও যাচ্ছি আমরা। সিদ্ধান্ত হলো দুজন দুই স্টপেজ থেকে বাসে চড়ব। নির্ধারিত স্টপেজে পৌঁছে দেখলে আমি নেই। শেষ স্টপেজেও পেরিয়ে গেল, আমার দেখা নেই। পাশের ফাঁকা ছিটটা আমার শূন্যতা জানান দিচ্ছে। আমার ফেরার ব্যাপারে শেষ সম্ভাবনাটুকুও আর রইল না। তুমি মন খারাপের দৃষ্টি গলে বাইরে তাকিয়ে আছো। এমন সময় আমি হঠাৎ পাশে বসে কানে কানে বলে উঠি, ভালোবাসো? তুমি কি বিস্মিত হয়ে বাস থেকে ঠেলে দেবে আমাকে, নাকি অপলক চেয়ে থেকে আলতো করে কাঁধে মাথা ঠেকিয়ে অভিমানী সুরে বলে উঠবে, ভালোবাসি, ভালোবাসি? ধরো আষাঢ়ের কোনো এক বাদলা দিন, বিরামহীন বৃষ্টিতে ভেসে যাচ্ছে সব, উঠোনে হাঁটু জল, রান্নাঘর ভিজে একাকার। তুমি চুলায় আগুন জ্বালাতে ব্যস্ত, মাটির চুলা ভিজে পানসে হয়ে আছে, জ্বালাতে পারছ না কিছুতেই, বারবার নিভে যাচ্ছে। অসহ্য ধোঁয়ায় তোমার চোখ থেকে পানি ঝরছে। এমন সময় আমি যদি পেছন থেকে জাপটে ধরে তোমার চোখে হাত রেখে বলি, ভালোবাসো? তখন তুমি কি বিরক্তি নিয়ে রাগী গলায় বলবে, ছাড়ো বলছি, নাকি পাশ ফিরে আমার বুকে মাথা রেখে বলবে, ভালোবাসি, ভালোবাসি?
ধরো ফাঁকা রেল লাইন, দুজনে হেঁটে যাচ্ছি পাশাপাশি, আঙুলে আঙুল ছুঁয়ে। হঠাৎ পিছলে গিয়ে রেল লাইনে আমার পা আটকে গেল। ছাড়াতে পারছি না কিছুতেই। ওপাশ থেকে রেলগাড়ির সাইরেন শোনা যাচ্ছে। আমি ভয়ে জড়সড় হয়ে তোমাকে ছাড়াতে ব্যস্ত। সেই মুহূর্তে আমি যদি তোমাকে থামিয়ে দিয়ে বলি, ভালোবাসো? তুমি কি তখন রাগ দেখিয়ে আমাকে ফেলে চলে যাবে, নাকি আরো খানিকটা সাহস দিয়ে জড়িয়ে ধরে বলবে, ভালোবাসি, ভালোবাসি? হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার? তোমার আকাশ আলো, জীবনের ধারা ক্ষয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই? শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে? আমি চলে যাব, তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমার লক্ষ্য করে। যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো, তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি। তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো, তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে। ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না কো তুমি তার স্বাদ। তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ, জীবন অগাধ।
আকাশে ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে, আকাশ ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে, জীবনের রং তবু ফলানো কি হয়? এই সব ছুঁয়ে ছেনে সে এক বিস্ময়, পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল, চেনে নাই তারে ওই সমুদ্রের জল। রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই, কোনো এক মানুষের মনে, কোনো এক মানুষের তরে, যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে, নক্ষত্রের চেয়েও আরো নিঃশব্দ আসনে, কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে। একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে, থাকে, ভুলে যায় কথা। যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায়, ডুবে যায় তারা, যায় স্থলে, নতুন আকাঙ্ক্ষা আসে, চলে আসে নতুন সময়। পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয়, নতুনেরা আসিতেছে বলে। আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্থলে কোনো এক মানুষের তরে, সেই প্রেম জ্বালিয়েছে পুরোহিত হয়ে তার বুকের উপরে। আমি সেই পুরোহিত, সেই পুরোহিত, যে নক্ষত্র মরে যায় তার বুকের শীত লাগিতেছে আমার শরীরে। যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে, যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো। জানিয়াছ তুমি এক নিশ্চয়তা, হয়েছ নিশ্চয়। হয়ে যায় আকাশের তলে কত আলো, কত আগুনের ক্ষয়, কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত, তবুও তোমার বুকে লাগে নাই শীত। যে নক্ষত্র ঝরে যায় তার, যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার।
জীবনের স্বাদ লয়ে জেগে আছো, তবুও মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি। তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো। বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে, ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে। জানো না কো তুমি তার স্বাদ, তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ, জীবন অগাধ। হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন, পথের পাতার মতো তুমি তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার? তোমার আকাশ, আলো, জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশির জল, তুমিও চেয়েছিলে শুধু তাই, শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে? আমি চলে যাব, তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। ধরো ফাঁকা রেল লাইন, দুজনে হেঁটে যাচ্ছি পাশাপাশি, আঙুলে আঙুল ছুঁয়ে। হঠাৎ পিছলে গিয়ে রেল লাইনে আমার পা আটকে গেল, ছাড়াতে পারছি না কিছুতেই। ওপাশ থেকে রেল লাইন, রেলগাড়ির সাইরেন শোনা যাচ্ছে। আমি ভয়ে জড়সড়, তুমি আমাকে ছাড়াতে ব্যস্ত। সেই মুহূর্তে যদি আমি তোমাকে থামিয়ে দিয়ে বলি, হুম, ভালোবাসো, তুমি কি তখন রাগ দেখিয়ে আমাকে ফেলে চলে যাবে? নাকি আরো খানিকটা সাহস দিয়ে জড়িয়ে ধরে বলবে, ভালোবাসি, ভালোবাসি? ধরো আষাঢ়ের কোনো এক বাদলা দিন, বিরামহীন বৃষ্টিতে ভেসে যাচ্ছে সব উঠোনে হাঁটু জল, রান্নাঘর ভিজে একাকার। তুমি চুলায় আগুন জ্বালাতে ব্যস্ত, মাটির চুলা ভিজে পানসে হয়ে আছে, জ্বালাতে পারছ না কিছুতেই, বারবার নিভে যাচ্ছে।
অসহ্য ধোঁয়ায় তোমার চোখ থেকে পানি পড়ছে। এমন সময় আমি যদি পেছন থেকে জাপটে ধরে তোমার চোখে হাত রেখে বলি, ভালোবাসো, তখন তুমি কি বিরক্তি নিয়ে রাগী গলায় বলবে, ছাড়ো বলছি, নাকি পাশ ফিরে আমার বুকে মাথা রেখে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো রাতের বাসে করে দূরে কোথাও যাচ্ছি আমরা। সিদ্ধান্ত হলো দুজন দুই স্টপেজ থেকে বাসে চড়ব। নির্ধারিত স্টপেজে পৌঁছে দেখলে আমি নেই। শেষ স্টপেজও পেরিয়ে গেল, আমার দেখা নেই। পাশের ফাঁকা ছিটটা আমার শূন্যতা জানান দিচ্ছে। আমার ফেরার ব্যাপারে কোনো ধরনের শেষ সম্ভাবনাটুকু আর রইল না। তুমি মন খারাপের দৃষ্টি গলে বাইরে তাকিয়ে আছো। এমন সময় যদি আমি হঠাৎ পাশে বসে কানে কানে বলে উঠি, ভালোবাসো, তো তুমি কি বিস্মিত হয়ে বাস থেকে ঠেলে দেবে আমাকে, নাকি অপলক চেয়ে থেকে আলতো করে কাঁধে মাথা রেখে অভিমানী সুরে বলে উঠবে, ভালোবাসি ভালোবাসি? ধরো এমনি কোনো এক রাতের মধ্যভাগ, রাতের খাবার খেয়ে উঠেছ মাত্র, হঠাৎ ফোন এলো তোমার। অফিসের কি একটা ব্যাপার নিয়ে মেজাজ খিটখিটে হয়ে আছে, কথাও বলছো না ঠিকঠাক। শোবার আগে কেবল একবার উচ্চারণ করলে মশারি টানাও। আমি টানাতে গেলাম না, শুনেও না শোনার ভান করে দাঁড়িয়ে রইলাম দূরে। শেষমেশ বাধ্য হয়ে তুমি নিজেই টানাতে গেলে। টানানো শেষে চারপাশে গুজে দিয়ে কেবল শুয়েছ মাত্র। এমন সময় দূর থেকে থাকা আমি কাছে এসে মশারির সব কটা রশি টেনে খুলে দিয়ে কাছে গিয়ে যদি বলি, ভালোবাসো, তুমি কি প্রচণ্ড রাগে আমার দিকে তাড়িয়ে আসবে, নাকি লেলটানো মশারির ওপাশ থেকে দুহাত বাড়িয়ে আমাকে কাছে টেনে নিয়ে বলবে, ভালোবাসি ভালোবাসি?
আমাকে একটু কথা পাঠাবেন? বর্তমান সময়ের ব্যাপক আলোচিত একটি কবিতা, কয়েকটি লাইন। আমাকে একটু কথা পাঠাবেন? আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনই না, সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না, সেটাই বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, এইটুকু বলে পাঠান। তবু একটা কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতো। এতক্ষণও যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে আরও একবার জিজ্ঞেস করছি, তারারা জেগে আছো? আপনারা নিশ্চয়ই জেগে আছেন আমার সাথে, শুনছেন আমার কথামালা। যদি এতটুকু ভালো লেগে থাকে, আমি অনুরোধ করব আপনারা আমার এই লাইভটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর নিয়মিত আমার সাথে থাকবেন। আমি রোজ এগারোটা তিরিশ মিনিটে আপনাদেরকে কথামালা শোনাতে আসব। আজকের লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে Kanti's Verbalizing পেজ থেকে আমি পীযূষ কান্তি আপনাদের সাথে ছিলাম। আপনারা আমার সাথে ছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ রাত্রি।